কাউকে ছাড় দিত না, যাকে পারত আচ্ছা তাই, দেখ মজা।
তেই হবে।
এই বলে হাতি নদী থেকে জল নিল। কি করছিস ওখানে? দেখতে পাচ্ছিস না কে এসেছে? আমি হলাম এই জঙ্গলের সবচেয়ে শক্তিশালী জন্তু। শোন তুই তুই আমাকে মাথা নিচু করে গুডনেস কর।
দুষ্টু হাতি আর পিঁপড়ের ঘটনা। এটা হলো একটা হাতি আর একটা পিঁপড়ের কাহিনী। হাতিটির খুব অহংকার ছিল, জঙ্গলে সবাইকে ডিস্টার্ব করত, সর্বদা সবাইকে ডিস্টার্ব করত, কাউকে ছাড় দিত না, যাকে পারত তারই সঙ্গে দুষ্টুমি শুরু করে দিত। একদিন কি হলো, হাতিটি জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল, হঠাৎ দেখতে পেল গাছে একটি টিয়া পাখি বসে আছে। <laughs> আরে এই যে টিয়া, কি করছিস ওখানে? দেখতে পাচ্ছিস না কে এসেছে? আমি হলাম এই জঙ্গলের সবচেয়ে শক্তিশালী জন্তু। শোন তুই তুই আমাকে মাথা নিচু করে গুডনেস কর। আরে গুডনেস? আমি কেন গুডনেস করবো তোমাকে? আচ্ছা তুই তাহলে করবি না? এক্ষুনি তোকে দেখাচ্ছি আমি তোর কি করতে পারি। <laughs> পাখি তো গুডনেস করলোই না। হাতি তখন রেগে তার ক্ষমতা জাহির করার জন্য সেই গাছটিকে গোটা উপড়ে ফেলে দিল। পাখিটি তখন সেখান থেকে উড়ে চলে গেল। <laughs> যা যা উড়ে যা, এবার তুই দেখলি তো আমি কি কি করতে পারি। <laughs> আমার কাছে কেউ কিছু না। হাতি আবার এগিয়ে চলল। প্রতিদিনের মতো আবার হাতি নদীতে পানীয় জল পান করতে গেল। আর সেই নদীর পাড়ে একটি ছোট্ট পিঁপড়ের ঢিবিতে একটি পিঁপড়ে বাস করত। সে খাবার জোগাড় করে আনতো এখানে সেখানে থেকে। আর হাতি প্রত্যেক দিন এসে যে কোনো না যে কোনো অশান্তি ঠিক একটা করত। হাতিটি নদীতে জল খাচ্ছিল, আর এমন সময় তার লক্ষ্য পড়ল সেই পিঁপড়ের দিকে। এই যে পিঁপড়ে, এই খাবার নিয়ে কোথায় যাওয়া হচ্ছে রে শুনি? আমি নিজের গর্তে রাখতে যাচ্ছি, বর্ষাকাল এসে গেছে তো তাই। আর বর্ষার আগে তো আমাকে খাবার জোগাড় করে রাখতেই হবে। আচ্ছা তাই, দেখ মজা। এই বলে হাতি নদী থেকে জল নিল, নিয়ে আর তার গোটা গায়ে ভরে দিল। তার খাবারটি জলে ধুয়ে গেল। আর হাতিটি খলখল করে হাসতে লাগলো। <laughs> পিঁপড়েটি বলতে লাগলো, এই শক্তি নিয়ে তোমার খুব গর্ব আর অহংকার না? তোমাকে একদিন এমন দেব না তুমি সেদিনই বুঝতে পারবে। এই তুই কি শিক্ষা দিবি? এক চিমটি পিঁপড়ে তোকে তো আমি আমার পা দিয়েই মারিয়ে দেব।
যা পালা এখান থেকে। আমার খাবার ক্ষতি করেছে, আমি হাতিকে যে কোনোভাবেই জব্দ করব। ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে, আর হাতিটির কিছু একটা ব্যবস্থা করতেই হবে, না হলে সারা জীবন আমাদের জ্বালাবে। সে খাদ্যের সন্ধানে পিঁপড়েটি যাচ্ছে, এমন সময় দেখলো হাতিটি ঘুমাচ্ছে। পিঁপড়েটি হাতির শুঁড়ের ভেতর ঢুকে গেল। তারপরেই শুরু, যে সময়টি হাতি ঘুমিয়েছিল তারপরেই শুরু হয়ে গেল ছটপটানি। পিঁপড়েটি হাতির শুঁড়ের মধ্যে ঢুকে গিয়ে কামড়ানো শুরু করলো, আর কামড়ানো শুরু করতেই হাতির ছটপটানি শুরু হয়ে গেল। ও মা গো, বাঁচাও বাঁচাও, আমার নাকের ভেতরে কি ঢুকে গেল গো, আও গো, কেউ বের হও, কেউ আছো, আমাকে বাঁচাও, ও বাবা রে, আমাকে বাঁচাও। সে চিৎকার করছে আর ছটপট করছে, কিন্তু তার আওয়াজে পিঁপড়ের কিছু এসে যায় না। পিঁপড়ে যেমনটি ভিতরে ছিল তেমনটিই ভিতরে আছে। সে বের হবার চেষ্টাই করছে না, আর বের হবার কোনো নামই নিচ্ছে না সেই হাতিকে জব্দ করার জন্য। বাঁচাও, কে ঢুকেছে আমার ভিতরে, বেরিয়ে এসো। হাতির এই রকম কান্না শুনে পিঁপড়ে সুরের ভিতর থেকে সুরসুর করে বেরিয়ে এলো। হাতি তো দেখে অবাক যে একটি ছোট্ট পুচকু পিঁপড়ে আমাকে এতটা কষ্ট দিয়েছে। হাতি তারপরেই সেই পিঁপড়ের কাছে ক্ষমা চাইতে লাগলো, আর না সে বিপদে পড়ে। ক্ষমা করে দে আমাকে, আমি আর কোনোদিনও তোকে বিরক্ত করব না, আমি চলে যাচ্ছি। তারপরে হাতি ওই জায়গা থেকে পালিয়ে গেল। কোনোদিন আর কারো সঙ্গে ঝামেলা করতো না। এবার বুঝলে হাতি, নিজের শক্তি নিয়ে কোনোদিন অহংকার করো না, বরং ভালো কাজে সাহায্য করো, তাতে সবাই তোমাকে ভালোবাসবে।
এই যে ছোট্ট বন্ধুরা, তোমরা কি শুনতে পারছো? গায়ের জোর দেখিয়ে সবকিছু কিন্তু হয় না, আর গায়ের জোর দেখালে তুমি সবাইয়ের কাছে ভালোও হতে পারবে না। ভালোবাসা পেতে হলে তোমাকেও ভালোবাসা দিতে হবে। আমি কে জানো তো? I am Lullu in the Gullu.
ছোট্ট বন্ধুরা, আর যদি নিত্য নতুন ভিডিও পেতে চাও প্লিজ তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কেমন? আর পারলে কোথা থেকে তুমি দেখছো কমেন্টে নাম লিখে দিও কিন্তু।